বন্ধুরা, চারিদিকে যখন এআই এর হৈ হৈ রই রই কাণ্ড, তখন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারদের একটি বিশেষ গ্রুপ এআই এর পিছনে ছুটে নিজেদের দক্ষতা, নিজেদের স্ক্রিপ্ট রাইটিংয়ের অভিজ্ঞতা সম্পূর্ণ মুছে ফেলছে। কারণ এখন এআইকে একটি প্রমোট লিখে দিলেই সে একটি আপনাকে ভিডিও বানিয়ে দিচ্ছে এবং সেই ভিডিও হুবহু মানুষের চেহারার মতো। কিন্তু তারা অবশ্যই জানে না এই এআই মানুষের জন্য, জনজীবনের জন্য কতটা হুমকি স্বরূপ। আমরা দৈনন্দিন জীবনে যত ছবি, যত ভিডিও ফেসবুকে আপলোড করি, সেই ভিডিও থেকেই তারা বিভিন্ন চেহারা, গায়ের রং, পরিবেশ এবং ব্যাকগ্রাউন্ড, এমনকি মানুষের কথার সাউন্ডও ধরে রাখে। যখন কেউ একটি প্রমোট লিখে দেয় এবং ওই দেশের নাগরিকের ছবি এবং ওই দেশের নাগরিকের কণ্ঠস্বর আর ব্যাকগ্রাউন্ড মিল করে দিতে বলে, তখন ওইগুলো যে দেশের নাগরিক, যে দেশের পরিবেশ, ওই দেশের সাথে খাপ খাওয়ানোর জন্য আপনার একটি অংশ, আরেকজনের আরেকটি অংশ এবং আরেকজনের সাউন্ড নিয়ে এআই একটি সুন্দর ভিডিও বানিয়ে দেয়, যেটা আমাদের কাছে দেখতে খুবই আকর্ষণীয়। কিন্তু আমরা কখনোই বুঝতে পারি না যে এআই মূলত একটি সফটওয়্যার, এখানে তাদের একটি জীবন বানানো কখনোই সম্ভব না। তারা শুধুমাত্র আপনার এবং অন্যজনের একটি অংশ নিয়ে তারা একটি মানুষ এবং ভিডিও বানিয়ে দেয়, যেটা আমাদের কাছে খুবই রুচিবোধক মনে হয়। যখন এই এআই একটি মানুষ তৈরি করে, তখন আমাদের একটু একটু অংশ যখন দেয়া হয় এবং ওই ছবিগুলো একটি রিয়েলিস্টিক ভিউ আসে, তখন আমাদের বিবেচনা করতে অবশ্যই কষ্ট হয়, আসলে কি এই রঙের কোনো মানুষ আছে, আসলে কি এই চেহারার কোনো মানুষ আছে? হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু আমরা তাকে চিনি না, এজন্য আমরা এআই এর একটি সুনাম করে থাকি। আসলে এআই নিজে কিছুই সৃষ্টি করতে পারে না, এটি বিভিন্ন অংশ নিয়ে আপনাকে একটি মানুষ, একটি প্রাণী এবং একটি ব্যাকগ্রাউন্ডের অবয়ব তৈরি করে দেয়। সুতরাং ভবিষ্যৎ এআই এর হাতে না তুলে দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন এবং নিজেকে একটি ভালো ক্রিয়েটর সৃষ্টি করেন। দেখবেন এতে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং পৃথিবী ধ্বংস এবং বিভিন্ন হানাহানি থেকে মুক্ত পাবে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে সচেতন করে দেওয়ার জন্য হলেও শেয়ার করে রাখবেন, যাতে কেউ এরকম একটি বিপদের সম্মুখীন না হয়। অবশ্যই আমার এই ভিডিওটি যারা দেখবেন একদিন আপনার কাজে আসবে, যখন আপনারই একটি কপি অর্থাৎ ক্লোন একটি মেয়ের সাথে জড়াজড়ি বা একটি অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্রকাশ পাবে, তখন আপনি ঠিকই বুঝতে পারবেন এআই এর অপকর্মটা কী। সুতরাং এআই বানানো থেকে বিরত থাকুন, যতটা কাজের দরকার ঠিক ততটাই কাজ করুন। দেখবেন ইনশাল্লাহ আপনার নসিবে যদি লেখা থাকে, আপনার কন্টেন্ট যদি ভালো থাকে, আপনার ব্যাকগ্রাউন্ড লুকিং যদি ভালো থাকে, আপনি অবশ্যই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে সফলতা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।